আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে এখন সব কিছু গডফাদার কেন্দ্রিক হয়ে গেছে। আপনি সমাজে কতটা প্রভাবশালী এটা নির্ভর করবে যে আপনার মাথার উপর কার ছায়া আছে, কার সঙ্গে আপনার সম্পর্ক ভালো আছে এবং কার সঙ্গে আপনার আত্মীয়তা রয়েছে। এ যুগে কেবলই মাত্র নিজস্ব জ্ঞান, নিজস্ব প্রযুক্তি, নিজস্ব যোগ্যতা, শিক্ষা দীক্ষার উপর কোনো কিছুই নির্ভর করে না। হতে পারেন আপনি বড় একজন ডিসি, ডাজ not matter, দল করেন কোনটা। হতে পারেন আপনি একজন জেনারেল, আপনার লিঙ্ক কি, আপনি কোন দলের, কোন গ্রুপের সাথে আপনার সম্পর্ক। এভাবে রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতি সব কিছুর মধ্যেই সেই ম্যারিও পুজোর গডফাদার সিস্টেমের যে কুপ্রথা চালু হয়েছে এবং সেটা অনেক দিন ধরে, সে চালুর ফলে এখন এই দু হাজার পঁচিশ সনের অক্টোবরের এই মাসটি আমাদের জন্য একটি জঘন্য সময় হয়ে পড়েছে। একটা সময় আমাদের দেশে অনেক লোককে বলা হতো এরা সিআইএর এজেন্ট। সেটা হোসেন শহীদ সোহরাওয়ার্দী বলেন কিংবা তার পর্যায়ের যারা নেতা রয়েছেন তাদেরকে মনে করা হতো এরা আমেরিকার এজেন্ট, সিআইএর এজেন্ট হিসেবে পাকিস্তানকে বা পূর্ববঙ্গকে আমেরিকার হাতে তুলে দিচ্ছে। এর বাইরে আরেকটি গ্রুপ হয়ে গেল যে এরা কেজিবির এজেন্ট। বাংলাদেশে বিশেষ করে বামপন্থী যারা রাজনীতি করতেন তারা কেজিবির এজেন্ট রাশিয়াতে যেতেন। আবার এদের মধ্যে দুটো গ্রুপ হয়ে গেল বামপন্থীদের মধ্যে, একটা হলো পিকিংপন্থী, মানে এখন যে চীনের রাজধানী বেজিং, ওটার আগের নাম ছিল পিকিং। তো পিকিংপন্থী এক দল কমিউনিস্ট ছিল এবং এর মধ্যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকেও পিকিংপন্থী রাজনীতিবিদ হিসেবে মনে করা হতো। বঙ্গবন্ধুকে মনে করা হতো ভারতের দালাল, ভারতের তাবেদার। এভাবে স্বাধীনতার পূর্ব সময় যে ন্যারেটিভগুলো তৈরি হয়েছে সেই ন্যারেটিভটি বঙ্গবন্ধুর জামানাতে মানে একেবারে দুটো মারাত্মক বলয়ে বিভক্ত হয়ে যায়। এটি বলা হলো আওয়ামী লীগ, বাকশাল, বঙ্গবন্ধু, তাজউদ্দিন এরা সবাই দিল্লির লোক, আর তাদের বিরুদ্ধ পক্ষ যারা আছে তারা সবাই পাকিস্তানের লোক। রাজাকার, আলবদর, আশামস, মুসলিম লীগ বলতেই তখন পাকিস্তান এবং ভারত। ঠিক ওই সময়টিতে আমেরিকার দালাল বা রাশিয়ার দালাল সত্তরের দশকে এটা খুব কম আলোচিত হতো। কিন্তু আশির দশকে এসে যখন এরশাদ সাহেব ক্ষমতায় আসলেন তখন কেন জানি ভারতের যে বিষয়টি পেছনে চলে গেল, পাকিস্তানের বিষয়টিও পিছনে চলে গেল, সামনে চলে আসলো একচেটিয়াভাবে আমেরিকা, আমেরিকার দালাল। এবং ওই সময়টিতে যারা নিজেদেরকে সিআইএর এজেন্ট পরিচয় দিতেন, আমেরিকার দালাল পরিচয় দিতেন, সমাজে তাদের মান সম্মান বেড়ে যেত। এরশাদ সাহেব খুব সুকৌশলে সবার সঙ্গে সম্পর্ক রক্ষা করতেন এবং তার সবচেয়ে চমৎকার সম্পর্ক ছিল মূলত ভারতের সঙ্গে। কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক রাখার পরও আমেরিকার দালাল রূপে বা আমেরিকার বন্ধু রূপে তিনি রাষ্ট্র ক্ষমতায় যে নৈপুণ্য দেখিয়েছেন এবং যেভাবে তিনি হোয়াইট হাউসে সম্মানিত হয়েছেন এবং পুরো আমেরিকার যে বলয়টিকে বাংলাদেশের পক্ষে রেখেছেন, এটা স্বাধীন বাংলাদেশে দ্বিতীয় কেউ পারেনি, কোনো আমেরিকার লোক পারেনি। এটা গেল তার ঘটনা। অন্যদিকে খুব অল্প সময় পেয়েছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি মূলত সবার সঙ্গে সম্পর্ক রক্ষা করার চেষ্টা করেছেন, কিন্তু সৌদি আরব এবং চীন এই দুটো রাষ্ট্র ছাড়া কৌশলগতভাবে আসলে তার সঙ্গে কারোরই সম্পর্ক হয়নি। আমেরিকার হয়নি, ভারতেরও হয়নি, পাকিস্তানের তো প্রশ্নই আসে না। একেবারে রিয়াল, আওয়ামী লীগের লোক যাই বলুক না কেন, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সঙ্গে পাকিস্তানের কোনো কালে কোনো সম্পর্ক ছিল না। তার মধ্যে তিনি যখন সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমিশন পেলেন বা জেন্টলম্যান ক্যাডেট হিসেবে পাকিস্তান আর্মিতে ঢুকলেন, ঠিক তখন থেকে তার মধ্যে যে বাঙালি জাতীয়তাবাদ ছিল, তিনি পূর্ববঙ্গকে নিয়ে চিন্তা করতেন, স্বতন্ত্র একটা রাষ্ট্রকে নিয়ে চিন্তা করতেন এবং পাকিস্তানের কোনো কিছুকে তিনি পছন্দ করতেন না। এই ধ্রুব সত্যটি আওয়ামী লীগ যতদিন পর্যন্ত মানতে না পারবে এবং বিএনপি যতদিন পর্যন্ত এই জিনিসটা হৃদয়ঙ্গম করতে না পারবে, অর্থাৎ ততদিন পর্যন্ত বিএনপি রাজনীতি একটা শক্তিশালী ভিত্তির উপর দাঁড়া হবে না। আশ্চর্য ব্যাপার হলো, আওয়ামী লীগ যেভাবে জিয়াউর রহমানকে গালাগালি করেন, যেভাবে তাকে আইএসআইয়ের এজেন্ট বলেন, যেভাবে তাকে বাইচান্স মুক্তিযোদ্ধা বলেন, বিএনপির অনেক লোক এখানে নীরব সমর্থন জানায়, অনেকে নীরব থাকে, অনেকে এটার বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরি করতে পারে না, কিংবা অনেকে পুরো ঘটনা জানে না এবং অনেকে জানে না কি করে এই ঘটনাটাকে মোকাবেলা করতে হয়। কিন্তু আমি যেটা বললাম, যদি কোনো মানুষ বিতর্ক করতে চায়, আমি তথ্য উপাত্ত প্রমাণসহ তার সঙ্গে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে তাকে বুঝিয়ে দেওয়ার মতো সক্ষমতা ইনশাল্লাহ আমার আছে। তো সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর এরশাদ সাহেব আসলেন। এরশাদ সাহেব মূলত তিনি এতটা কৌশলী, তার সঙ্গে যখন কোনো মেয়েরা কথা বলতেন, মেয়েরা মনে করতেন যে এর মাথায় কোনো বুদ্ধি নেই, একেবারে সরল সোজা, এর উপর কাঁঠাল ভাঙা যাবে, আহা এরকম কোনো মানুষ হয়? তারপরে যা হবার তাই হতো।
তার সংস্পর্শে যে সকল রাজনীতিবিদ, সাহিত্যিক, সাংবাদিক যেতেন, সবাই তার সরলতায় মুগ্ধ হতো। কিন্তু তিনি সেই সরলতাটাকে কাজে লাগিয়ে কাউকে প্রতারিত করেননি বটে, কিন্তু নিজের স্বার্থ তিনি এবং নিজের সিদ্ধান্ত তিনি সময় মতো নিয়ে নিয়েছেন। ফলে নয়টি বছর তিনি শাসন কার্য পরিচালনা করেছেন। তারপর একেবারে মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত তিনি আলোচনার কেন্দ্রে ছিলেন। আর এই সময়ের মধ্যে মানে তার যে বন্ধুত্ব সৌদি আরবের সঙ্গে, চীনের সঙ্গে, সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে, আমেরিকার সঙ্গে, পাকিস্তানের সঙ্গে, ভারতের সঙ্গে, সবার সঙ্গে তিনি যে সমতার নীতি অবলম্বন করেছিলেন, এটা বাংলাদেশে অন্য কোনো রাজনীতিবিদ পারেন না। এখন আপনারা তাকে স্বৈরাচার বলেন, যা কিছু বলেন না কেন, সেটা ভিন্ন একটা বিষয়। সেদিক থেকে যদি বিএনপি এবং আওয়ামী লীগের কথা চিন্তা করেন, তাহলে এই দুটো দলের যে কূটনৈতিক ব্যর্থতা একেবারে রিমার্কেবল। জিয়াউর রহমান পরবর্তী খালেদা জিয়ার সরকার, তারা সবার কাছ থেকে অবারিত সুযোগ পেয়েছে, সৌদি আরব থেকে পেয়েছে, চীন থেকে পেয়েছে, তারপর পাকিস্তান থেকে পেয়েছে, এমনকি ভারত থেকে পেয়েছে। কিন্তু কোনো একটি সম্পর্ককে তারা ম্যাটেরিয়ালাইজ করতে পারেনি, আপন করতে পারেনি। দ্বিতীয়ত আওয়ামী লীগ, আওয়ামী লীগের সঙ্গে কিন্তু Bharat, Imran Khan, Qatar, Saudi Arab, Mohammed bin Salman নিজে, America, Hillary Clinton, Joe Biden, তারপরে John Kerry, Barack Obama, Bill Clinton, doctor Mohammad Yunus, সবাই আওয়ামী লীগের সঙ্গে বন্ধুত্ব করতে চেয়েছে, কেউ শত্রুতা করতে চায়নি। দুর্ভাগ্য, আওয়ামী লীগ কারোর সঙ্গে বন্ধুত্ব করতে পারেনি, not even Bharat. Awami লীগের কোনো অপশন নেই ভারত ছাড়া, আর ভারতের কোনো অপশন নেই আওয়ামী লীগ ছাড়া। এই জন্য তাদের মধ্যে একটা মানে সম্পর্ক হচ্ছে ঠিক অনেকটা ওইরকম যে আমরা ছোটকালে শুনতাম যে ব্রাহ্মণ কন্যা নিচু বর্ণের কারোর সঙ্গে তার বিয়ে হয়েছে। তো বহু বছর, বিশ বছর, তিরিশ বছর ঘর করার পর যখন কেউ একজন তাকে খোঁটা দিয়েছে ওই মহিলাকে যে তুমি ব্রাহ্মণের কন্যা, এরকম একজন সাহা দেবনাথ, এরকম একজন পুরুষের সঙ্গে তুমি ঘর করলা, তোমার কি লজ্জা শরম হলো না? তো সে বলল যে ঘর করেছি তাতে কি হয়েছে, ওকে তো কোনোদিন হেসেলে ঢুকতে দেয়নি, মানে ওকে তো কখনো রান্নাঘরে ঢুকতে দেয়নি। এরকম আমাদের দেশের গল্প আছে, যখন কোনো বিকল্প থাকে না, ন্যারেটিভ থাকে না, কিন্তু সম্পর্কটা আসলে রক্ষা করতে হয়। তো এখন আওয়ামী লীগের সঙ্গে ভারতের যে সম্পর্ক, সে বঙ্গবন্ধুর জমানা থেকে আজ অবধি এর মধ্যে কখনো আন্তরিকতা ছিল না। এর পুরোটাই একে অপরকে ব্যবহার করার, একে অপরের নিকট থেকে স্বার্থ হাসিল করার একটা উদ্দেশ্য।
এইভাবে কিন্তু আমাদের পুরো পররাষ্ট্রনীতি, অর্থনীতি, রাজনীতি, বৈদেশিক নীতি এই যে দেশগুলো রয়েছে তাদের সঙ্গে সেইভাবে চলছে। কৌশলগত যেভাবে পাকিস্তানের কৌশলগত অনেকগুলো বন্ধু রয়েছে, যেমন সৌদি আরবিয়া, চীন, আমেরিকা। ভারতের সঙ্গে কৌশলগত সম্পর্ক রয়েছে রাশিয়ার, কৌশলগত সম্পর্ক রয়েছে সৌদি আরবিয়ার, কৌশলগত সম্পর্ক আছে মোসাদ মানে ইসরায়েলের। এরকম কোনো সম্পর্ক আমাদের কোনো রাষ্ট্রের সঙ্গে নেই। তো তারপরও ওই যে আছে না যে কিছু পরিবেশ পরিস্থিতি বিকল্প অবস্থা না থাকার কারণে কিছু সম্পর্ক থেকে যায়। তো সেই দিক থেকে শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ক, নরেন্দ্র মোদীর সঙ্গে তার ভাই বোনের সম্পর্ক, এখন হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী ভারতে আছে, মানে আওয়ামী লীগের মাথার উপর ভারত আছে, বাংলাদেশ থেকে পালিয়ে অ্যাট লিস্ট তারা ভারত যেতে পারবে সীমান্ত পাড়ি দিয়ে, এরকম একটা ন্যারেটিভ আছে। এবং ভারত আওয়ামী লীগের মুরব্বী, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। ওই সম্পর্ক ওই হেসেলের মতোই, কিন্তু সম্পর্কটা রয়ে গেছে। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটা হলো জামাত। জামাতের সঙ্গে পাকিস্তানের একটা ভালো সম্পর্ক আছে, এতে কোনো অস্বীকার করার কিছু নেই। তুরস্কের সাথে একটা ভালো সম্পর্ক আছে। সৌদি আরবের সাথে তাদের সম্পর্ক না থাকলেও, মানে সৌদি আরবে জামাতের যত লোকজন কাজকর্ম করেন এবং সেখানে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সরকারি কর্ম, এমনকি অফিস আদালতে জামাতের যে লোকজন আছে, ইচ্ছে করলে তারা সৌদি আরবে কূটনৈতিক চ্যানেলে অনেক কিছু করতে পারে। এটা হলো বাস্তবতা। তো সেই দিক থেকে জামাতের মাথার উপরে ধরুন পাকিস্তান আছে, তুরস্ক আছে, তুরস্কের একই পার্টি আছে, তাহলে আর আছে কি এখন শক্তিশালী? ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সঙ্গে ইউরোপ আছে, তার সঙ্গে আমেরিকা আছে, তার মাথার উপরে মুরব্বী আছে। তাহলে সেই দিক থেকে যদি বলা হয় বিএনপির সাথে কে আছে, তারেক রহমানের সাথে কে আছে, তারেক রহমান সাহেবের সাথে কি ব্রিটিশ প্রধানমন্ত্রীর কোনো সম্পর্ক আছে? বিএনপির সঙ্গে কি পাকিস্তানের যে বর্তমান সেনাপ্রধান বা প্রধানমন্ত্রী, তাদের কারোর সঙ্গে বিএনপির কোনো নেতার সম্পর্ক আছে? যেমন সালমান এফ রহমানের সঙ্গে এর আগে, অর্থাৎ যখন আসিফ আলী জারদারি ছিলেন তখন এক ভদ্রলোক প্রেসিডেন্ট হয়েছিলেন, তখন তার সঙ্গে সালমান এফ রহমানের বন্ধু ছিল, তুইতুকারী বন্ধু ছিল। এবং আমরা দেখেছি যে ওই সময়টাতে সালমান এফ রহমান, তারপরে সেই পাকিস্তানের রাষ্ট্রপতি এবং বাংলাদেশের রাষ্ট্রপতি, তারা একসাথে উমরা পালন করেছেন। It's a family relationship. তো এইরকমভাবে ধরেন ভুটানের যিনি রাজা, তিনি জয়ের ঘনিষ্ঠ বন্ধু, একসাথে তারা পড়াশোনা করেছেন। শেখ হাসিনার সঙ্গে ব্যক্তিগত বন্ধুত্ব এই কাতারের যে বর্তমান আমির, তার বাবার সঙ্গে, it's a personal relationship.
মোহাম্মদ বিন সালমানের সঙ্গে শেখ হাসিনার ভালো সম্পর্ক। শেখ হাসিনার সাথে ইমানুয়েল ম্যাক্রোর একেবারে কেমন সম্পর্ক যে একে অপরকে জড়িয়ে ধরে, সেটা ভাই বোন বলেন, মা বলেন, সন্তান বলেন, ওইরকম ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তার একটা সম্পর্ক রয়েছে। আর মোদির কথা তো বললামই। অন্যদিকে শেখ হাসিনার সঙ্গে পারিবারিকভাবে ভুট্টো পরিবারের একটা সম্পর্ক রয়েছে পাকিস্তানের। মানে এটা অবাক করা ব্যাপার হলো, বেনজির ভুট্টো, আসিফ আলী জারদারি, বিলাওয়াল ভুট্টো, নুসরাত ভুট্টো, মানে এরা তো মারা গেছেন, যারা জীবিত আছেন তাদের সবার সঙ্গে শেখ হাসিনার একটা একেবারে অন্তরঙ্গ পারিবারিক সম্পর্ক আছে, যেভাবে গান্ধী পরিবারের সঙ্গে শেখ হাসিনার পারিবারিক সম্পর্ক রয়েছে। তো সেই দিক থেকে রাজনীতির অন্দর মহলে ঢুকে যাওয়ার জন্য আওয়ামী লীগের বিকল্প কি? ধরুন টিউলিপের কারণে লেবার পার্টির যত রথী মহারথী রয়েছে, আওয়ামী লীগের জন্য সবার দরজা খোলা, এবং সেই সূত্র দিয়ে তারা যদি মনে করে যে এখন তারা এক ঘন্টার নোটিশে সেই বাকিংহাম প্যালেসে ঢুকবে, এটা তাদের জন্য কোনো সমস্যা নয়। জয়ের যে স্ত্রী ছিলেন বা আছেন, আমি জানি না তাদের ডিভোর্স হয়ে গেছে কিনা, তিনি মিশিগানের যেটা যেটাকে বলা হয় মোটর সিটি ডেট্রয়েট, সেখানের অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের সন্তান এবং ডেমোক্র্যাট, আমেরিকার যে ডেমোক্র্যাট ফ্যামিলি, সেই যাদের সঙ্গে বিল ক্লিন্টনের সাথে ব্যক্তিগত সম্পর্ক যাকে বলা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের ডেমোক্র্যাটদের ওয়ান টু ওয়ান লেভেলে যে ব্যক্তিগত সম্পর্ক, সেটা বিএনপির কি রিপাবলিকানদের সঙ্গে ওইরকম সম্পর্ক আছে? কার আছে? মির্জা ফখরুলের আছে? আমির খসরু মাহমুদ চৌধুরীর আছে? কোনো সিনেটর, কোনো গভর্নর, কয়জন কংগ্রেসম্যান? কিন্তু আওয়ামী লীগের আছে, জামাতের আছে। জামাতে গিয়ে দেখুন, জামাতের আমির যদি মনে করে যে এক ঘন্টার মধ্যে সে এরদোয়ানের সাথে সাক্ষাৎ করবেন, তিনি পারবেন। শেখ হাসিনা তার জমানাতে মোহাম্মদ বিন সালমান তার সাথে একটা সম্পর্ক গড়ে তুলেছিলেন এবং শেখ হাসিনা যদি আরও কিছুদিন ক্ষমতায় থাকতেন, মোহাম্মদ বিন সালমান বাংলাদেশে আসতেন। এরপরে ধরেন শেখ রেহানা ছেলে ববি, ববি নিউজিল্যান্ডের অথবা ফিনল্যান্ড, ফিনল্যান্ডের অত্যন্ত অভিজাত একটি পরিবারে বিয়ে করেছেন। তার শ্বশুর ওখানকার মন্ত্রী ছিলেন। তাহলে সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শেখ হাসিনা বলেন, জামাত বলেন, সবারই মাথার উপর ছায়া আছে। এটাকে আপনি গডফাদার বলেন, তাবেদার বলেন, যা কিছু বলেন না কেন, সেটা তাদের আছে। তো সেই দিক থেকে বিএনপিরও তো লাগবে। বিএনপির কারা আছে, কার সঙ্গে কাদের আছে? মাঝে মধ্যে আমরা দেখি শামা ওবায়েদ আমেরিকান দূতাবাসের সঙ্গে বৈঠক করেন। মাঝে মধ্যে আমরা দেখি যে মঈন খান, ডক্টর মঈন খান তার বাসায় কয়েকজন রাষ্ট্রদূতকে ডাক মানে দাওয়াত করেন এবং তাদের সাথে খাওয়া দাওয়া করেন এবং সেগুলো বিএনপির পেজে প্রকাশিত হয়। আর সদল বলে আমির খসরু মাহমুদ চৌধুরী, তারপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে তাদের একটা টিম আছে, ফরেন রিলেশন রিলেশনস কমিটি, এরকম একটা টিম আছে। তারা এই রাষ্ট্রদূতদের সঙ্গে দেখা সাক্ষাৎ করেন এবং আলতাফ হোসেন চৌধুরীর নেতৃত্বে বিএনপির কয়েকজন লোকজন আছেন, তারা মাঝে মধ্যে চীনের একটা পলিটিক্যাল গ্রুপ রয়েছে, তাদের সাথে সম্পর্ক ভালো, মাঝে মধ্যে তারা চীন ভ্রমণে যান। এই তো বিএনপির। তো সেই দিক থেকে যাকে বলা হয় জনাব তারেক রহমান সাহেব ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, দলের কাণ্ডারি, তাকেও তো তার যারা প্রতিদ্বন্দ্বী, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, সেই পর্যায়ের আন্তর্জাতিক কানেক্টিভিটি লাগবে, গডফাদার লাগবে, মাথার উপর ছায়া লাগবে, যা কিনা এই দলটিকে আলটিমেটলি তার প্রতিপক্ষের জন্য, অর্থাৎ বিএনপির প্রতিপক্ষের জন্য, তারেক রহমানের প্রতিপক্ষের জন্য রীতিমতো একটা প্রেশার হিসাবে কাজ করবে। আর সেটা যদি বিএনপি শো আপ করতে না পারে, দেখাতে না পারে, বোঝাতে না পারে, তৈরি করতে না পারে, তাহলে এই যে বিপুল জনগোষ্ঠী, almost thirty five percent Awami লীগের সমপর্যায়ের জনপ্রিয়তা রয়েছে বিএনপির, এবং আওয়ামী লীগের যে নেতাকর্মী রয়েছে, যে মানের নেতাকর্মী রয়েছে, বিএনপির নেতাকর্মীর মান তার চেয়ে কোনো অংশে কম নয়, বরং ক্ষেত্র বিশেষে অনেক অনেক বেশি। অনেক যোগ্যতামূলক আওয়ামী লীগ থেকে এসে বিএনপির হাল ধরেছে। বিএনপি থেকে কোনো লোক আওয়ামী লীগে ঢুকতেই পারেনি, আওয়ামী লীগের দরজা এভাবে বন্ধ। তো কাজেই এখানে আসলে পলিসিগতভাবে প্রতিপক্ষের যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো যদি আপনার না থাকে, আপনি জমিদারি করবেন, গভর্নরগিরি করবেন, রাজা হবেন, বাদশাহ হবেন, আমির হবেন, ওমরা হবেন, মন্ত্রী হবেন, পাইক হবেন, পেয়াদা হবেন, সেনাপতি হবেন, আপনার প্রতিপক্ষ যা আছে তার সাথে মানে ওয়ান পয়েন্ট হলেও আপনার কিছুটা বেশি থাকতে হবে। আদারওয়াইজ আপনি কি করে তাদের উপর আধিপত্য বিস্তার করবেন? আপনি অনেক বড় জেনারেল, আপনার একটা পিস্তল আছে, পিস্তলে গুলি নেই। আপনি অনেক বড় জেনারেল, আপনি অনেক সুন্দর পোশাক আশাক পরে আছেন, কিন্তু আপনার চেইন নেই। আপনি অনেক বড় জেনারেল, কিন্তু আপনার বেল্ট নাই, আপনি ইন করে যাকে বলা হয় পোশাক, সামরিক পোশাক পরতে পারেন না। ফলে ডে বাই ডে আপনার ভুঁড়ি বেড়ে গেছে। আপনি যদি লেফট রাইট বলেন, ডানে ঘুরো বামে ঘুরো, আপনি ঘুরেন ডানে, আপনার পেট ঘুরে বামে। আপনি যদি বলেন গার্ড সাবধান, আপনার থুতনির নিচের যে মাংস থলথল করে ঝুলতে থাকে। আমি সেনাবাহিনীকে নিয়ে যে উদাহরণটা দিলাম, রাজনৈতিক দলের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আপনাকে ওইরকম শক্তিমত্তা থাকতে হবে, প্রভাব, প্রতিপত্তি, প্রজ্ঞা, জ্ঞান, স্মার্টনেস সব মিলিয়ে আপনার মধ্যে যে ধী শক্তি থাকবে, যোগ্যতা থাকবে, যাতে আপনার প্রতিপক্ষ তছনছ হয়ে যাবে। যেখানে জামাতের আমির ঘুরে বেড়াচ্ছে, যেখানে শেখ হাসিনা প্রতিটা মুহূর্তে কথা দিয়ে কর্ম দ্বারা সবাইকে তছনছ করে দিচ্ছে, আর সেখানে বাংলাদেশ থেকে দলে দলে লোক আগামীতে নমিনেশন পাওয়ার জন্য লন্ডনে যাচ্ছে। এমন লোকও লন্ডনে যাচ্ছে যে নমিনেশন তো দূরের কথা, কোনো একটা এলাকাতে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচন করার যোগ্যতা রাখে না, এমন লোক এখন লন্ডনে যাচ্ছে। একবারও ভাবছে না যে রাজনীতিটা কি হবে, নেতা কেমন আছে, তার কি প্রয়োজন, দেশে কি প্রয়োজন, দলের জন্য কি প্রয়োজন। ফলে কেমন একটা হ্যাফাজার্ড অবস্থার মধ্যে যে শূন্যতা তৈরি হয়েছে। আওয়ামী লীগের পঁয়ত্রিশ পার্সেন্ট শূন্যতা, বিএনপির পঁয়ত্রিশ পার্সেন্ট হ্যাফাজার্ড মানে এলোমেলো। তাহলে বাকি যে লোক যারা রইল তারা কি রাজনীতি করবে, কিভাবে করবে? আপনার কি মনে হয় না সব এলোমেলো হয়ে গেছে? মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।